শ্রীমদ্ভগবদ্গীতার বঙ্গানুবাদ ও বৈষ্ণবীয় তন্ত্রসারোক্ত গীতা মাহাত্ম্যম। শ্লোক 48। হে পাণ্ডব, গীতার যে নাম সমূহ কীর্তনের দ্বারায় তৎক্ষণাৎ সমস্ত পাপ ধ্বংস হয়, সেই গোপনীয় নামকরণ বলিতেছি, শ্রবণ করো। শ্লোক 49, 50, 51। গঙ্গা, গীতা, সাবিত্রী, সত্যা, পতিব্রতা, ব্রহ্মবলী, ব্রহ্মবিদ্যা, ত্রিসন্ধ্যা, মুক্তগোহিনী, অর্ধমাত্রা, চিদানন্দা, ভবঘ্নী, ভ্রান্তিনাশিনী, বেদত্রয়ী, পরানন্দা, তত্ত্বার্থ জ্ঞান মঞ্জুরি। যে নর অচঞ্চল চিত্তে এই গুপ্ত নামসমূহ নিত্য জপ করেন, তিনি দিব্যজ্ঞান সিদ্ধি লাভ করেন এবং অন্তে পরমপদ প্রাপ্ত হন। শ্লোক 52। সম্পূর্ণ গীতা পাঠে অসমর্থ হইলে তাহার অর্ধাংশ পাঠ করিবে। গীতার অর্ধাংশ পাঠ করিলে গোদানজনিত পুণ্য লাভ হইবে, ইহাতে সন্দেহ নাই। শ্লোক 53। এক তৃতীয়াংশ পাঠে সোমযজ্ঞের ফল লাভ হয় এবং এক ষষ্ঠাংশ পাঠে গঙ্গা স্নান ফল লাভ করিবে। শ্লোক 54। যিনি নিষ্ঠা সহকারে নিত্য ইহার দুইটি অধ্যায় পাঠ করেন, তিনি নিঃসন্দেহে ইন্দ্রলোক লাভ করিয়া তথায় কল্পকাল বাস করেন। শ্লোক 55। যিনি ভক্তি সহকারে দৈনিক একটি গীতা অধ্যায় পাঠ করেন কিংবা শ্রবণ করেন, তিনি চিরকালের জন্য রুদ্রগণে পরিণত হইয়া রুদ্রলোক লাভ করেন। শ্লোক 56। যে জন অর্ধ অধ্যায় বা এক চতুর্থাংশ নিত্য পাঠ করেন, তিনি শতমন্বন্তর সময়কাল রবিলোক প্রাপ্ত হন। শ্লোক 57। যে ব্যক্তি এই গীতার 10টি শ্লোক বা সাতটি বা পাঁচটি বা তিনটি বা দুইটি বা একটি বা অর্ধ শ্লোকও শ্রদ্ধা সহকারে পাঠ করেন কিংবা শ্রবণ করেন, তিনি চন্দ্রলোক প্রাপ্ত হইয়া তথায় অযুত বর্ষকাল বাস করেন।
শ্লোক 58। যিনি গীতার অর্ধভাগ, এক পদ বা একটি অধ্যায় বা একটি শ্লোকও স্মরণ করিতে করিতে দেহত্যাগ করেন, তিনি পরম পদ লাভ করেন। শ্লোক 59। মৃত্যুকালে গীতার্থ পাঠ বা শ্রবণ করিয়া মহাপাতকযুক্ত জনও মুক্তি লাভ করিয়া থাকেন। শ্লোক 60। যিনি গীতা পুস্তক সংযুক্ত হইয়া দেহত্যাগ করেন, তিনি বৈকুণ্ঠ লাভ করিয়া ভগবান বিষ্ণুর সঙ্গে আনন্দে বিরাজ করেন। শ্লোক 61। গীতার একটি অধ্যায়ের রসাস্বাদন করিয়া মৃত্যু হইলে পুনরায় সে মনুষ্য জন্ম লাভ করিয়া গীতাভ্যাসের দ্বারায় উত্তম মুক্তি লাভ করেন। শ্লোক 62। গীতা এই শব্দ উচ্চারণের সঙ্গে মৃত্যু হইলেও সদ্গতি লাভ হয়। শ্লোক 63। যে সমস্ত কর্ম গীতা পাঠ সহকারে অনুষ্ঠিত হয়, তৎসমুদয়ই নির্দোষ হইয়া পূর্ণত্ব লাভ করে। শ্লোক 64। পিতৃগণের উদ্দেশ্যে যে ব্যক্তি শ্রাদ্ধে গীতা পাঠ করেন, তাহার পিতৃগণ সন্তুষ্ট হন ও নরক হইতে স্বর্গে গমন করেন। শ্লোক 65। শ্রাদ্ধকালে গীতা পাঠ দ্বারায় শ্রাদ্ধ অর্পিত পিতৃগণ সেই পুত্রকে আশীর্বাদ করিতে করিতে পিতৃলোক গমন করেন। শ্লোক 66। চামর সমন্বিত গীতা গ্রন্থ দান করিলে তদ্দিনেই মনুষ্য সম্যক কৃতার্থ লাভ করেন। শ্লোক 67। পণ্ডিত ব্রাহ্মণকে যিনি সুবর্ণ সুযুক্ত গীতা দান করেন, তাহার আর জন্ম হয় না। শ্লোক 68, 68। যিনি 100খানি গীতা দান করেন, তিনি পুনরাবৃত্তি দুর্লভ ব্রহ্মধামে গমন করেন। শ্লোক 69। গীতা দানের প্রভাবে মনুষ্য সপ্তকল্পকাল যাবৎ বিষ্ণুলোকে স্থান লাভ করিয়া পরমানন্দে বিষ্ণুর সহিত বাস করেন। শ্লোক 70। যিনি গীতার্থ সম্যক শ্রবণ করিয়া সেই পুস্তক ব্রাহ্মণকে দান করেন, শ্রী ভগবান প্রীত হইয়া তাহার মনের অভীষ্ট পূরণ করেন।
শ্লোক ৭১। যে ব্যক্তি অমৃত রূপিণী গীতা পাঠ বা শ্রবণ না করে, সে হস্তস্থিত অমৃত পরিত্যাগ করিয়া বিষ ভক্ষণ করে। শ্লোক ৭২। মর জগতে সংসার দুঃখার্থজনক হয়, কিন্তু গীতা জ্ঞান লাভ করিয়া তথা গীতামৃত পান করিয়া ভগবত ভক্তির আশ্রয় লাভ হয় ও সুখী হওয়া যায়। শ্লোক ৭৩। জনকাদি বহু রাজর্ষি গীতা জ্ঞানের আশ্রয়েই নিষ্পাপ থাকিয়া পরম পদ লাভ করিয়াছেন। শ্লোক ৭৪। গীতা পাঠে উচ্চ নীচ কুলের বিচার নাই, শ্রদ্ধালু মাত্রই গীতা পাঠের অধিকারী। যেহেতু সমগ্র জ্ঞানের মধ্যে গীতাই ব্রহ্ম স্বরূপিণী। শ্লোক ৭৫। যে ব্যক্তি অভিমান ও গর্বভাবে গীতার নিন্দা করে, সে মহাপ্রলয়কাল পর্যন্ত ঘোর নরকে বাস করে। শ্লোক ৭৬। যে মূঢ়াত্মা অহংকারে স্ফীত হইয়া গীতার্থ অবমাননা করে, সে কল্পক্ষয়কাল পর্যন্ত কুম্ভীপাক নরকে পচিতে থাকে। শ্লোক ৭৭। সম্যক রূপে গীতার অর্থ কীর্তন করিলেও যে ব্যক্তি তাহা শ্রবণ করেন না, সে পুনঃ পুনঃ শূকরযোনি প্রাপ্ত হয়। শ্লোক ৭৮। গীতা পুস্তক যে ব্যক্তি চুরি করিয়া আনে, তাহার কিছুই সফল হয় না এবং গীতা পাঠও বৃথা হইয়া যায়। শ্লোক ৭৯। যে জন গীতা শ্রবণ করিয়াও পরমার্থ আনন্দ পায় না, পাগলের পরিশ্রমের ন্যায় সে কোনো ফলই পায় না। শ্লোক ৮০। ভগবানের প্রীতির জন্য গীতা শ্রবণ করিয়া সুবর্ণ, ভোজ্য ও পট্টবস্ত্র বৈষ্ণব ও ব্রাহ্মণকে নিবেদন করিবে। শ্লোক ৮১। ভগবান শ্রীহরির প্রীতির জন্য গীতা পাঠককে বহু প্রকার দ্রব্য বস্ত্রাদি উপাচার দ্বারায় ভক্তিপূর্বক পূজা করিবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।